আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ঈদের ছুটিতে একটু কর্মব্যস্ততায় বিজি ছিলাম, তো আপনাদের সাথে অ্যাক্টিভ থাকতে পারিনি, তার জন্য I am really sorry. তো আজকে একটু বের হইলাম সময় পেয়ে, একটু নিরিবিলি গ্রাম্য টাইপের পরিবেশ, একটু গ্রামের সৌন্দর্যটা উপভোগ করতে বের হলাম আজকে। খুবই সুন্দর। তো দেখেন, আপনাদেরকেও দেখাই। দেখেন, গ্রামের সৌন্দর্য আসলেই খুব সুন্দর, কারণ গ্রামের পরিবেশ, মুক্ত হাওয়া, সুন্দর নিঃশ্বাস। ঢাকা শহরে জ্যামজট ধুলাবালিতে আসলে এই পরিবেশটা পাওয়া যায় না। খুবই সুন্দর। স্বচ্ছ শ্যামল সোনার বাংলাদেশ। এই হচ্ছে আবাদি জমি। তো এদিকেও ফাঁকা, এদিকেও কিছু চাষাবাদ করা হয়েছে হয়তো বা মেবি দেখা যাচ্ছে, হয়তো বা আপনার ক্যামেরায় ক্লিয়ার বুঝতে পারছেন না। সূর্যটাও খুব সুন্দর। গ্রামের পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কীরকম লাগে সেটা আমি জানি না, সবার কাছে ভালো লাগার কথা। তো আমারও ছুটি শেষ, আমিও চলে যাব গ্রাম ছেড়ে। আমি আর কি বেড়াতে এসেছি যশোর মাগুরাতে। মাগুরার কিছু কিছু স্থান আমার কাছে খুব সুন্দর লেগেছে। হয়তো বা কালকে বা পরশু দিন আমি চলে যাব ঢাকায়, তো আবার ঢাকার বন্দি হয়ে যাব। এখন হয়তো বা একটু ছাড়া আছি, ছুটি আছে, তাই ঘুরতেছি ফিরতেছি। ঢাকা শহরে গেলে তো কর্মব্যস্ততায় ব্যস্ত হয়ে যাব, সবাই ব্যস্ত হয়ে যাবে।
তো যাই হোক, সবাই আমাকে সাপোর্ট করবেন, বেশি করে সাপোর্ট করবেন, যেন আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য আগ্রহী হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে অবশ্যই থাকবেন, আমাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ। অন্য কোনো একটা ভিডিওতে অবশ্যই আবার দেখা হবে। Bye bye.